কিরে বন্ধু, শুনলাম তুই নাকি দালালের মাধ্যমে বিদেশে আসবি, তাও আবার সৌদি আরবে। আসলে বন্ধু, সৌদি আরবে এই পর্যন্ত যারাই আসছে দালালের থেকে ভিসা নিয়ে, এ পর্যন্ত কেউ সুখী হতে পারে নাই। এরকম একটা রেকর্ডও নাই যে দালালের মাধ্যমে সৌদি আরব আসছে, আকামা দিছে ঠিক মতো কিংবা কাজ দিতে পারছে। ভুলেও দালালের মাধ্যমে বিদেশে আসিস না। দালালের মাধ্যমে বিদেশে আসলে পরিণতি কী হবে এই ভিডিওটা দেখ, দেখার পরে যা বুঝবি।
বাংলাদেশি নাকি?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনি কি?
আপনি এত রাত্রে এনে বসে রয়েছেন?
এই তো ভাইয়া, থাকার জায়গা নাই, থাকার জায়গা নাই।
টাকার জায়গা।
আজকে অনেক দিন হয়েছে বাইরে বাইরে ঘুরতেছি। আমি আজকে 3 মাস হয়েছে সৌদি আরবে আসছি। দালালে আইনা আমারে কাজও দেয় না কিছু না। এক জায়গায় কাজও গেছি, 1 মাস হয়েছে, কামের টাকাও দেয় না। এখন একজনের রুমে থাকতাম, খাইতাম, হ্যাঁ বার করে দিছে ভাইয়া। এতদিন আমি রিয়াদে ছিলাম, এখন চলে আসছি এখানে।
আরে আগামা টাকামা আছে নাকি?
আকামা দেয় নাই, দালালে বলছে 3 মাস পরে আকামা দিব। 3 মাস পার হয়ে গেছে, এখনো আকামা দিছে না।
তো খাওয়া দাওয়া করছেন নি রাত্রে?
না ভাইয়া, এই দেখেন আমার কাছে 5টা টাকা ছিল, তো সকালে কি খাবো? এই দেখেন কবজ ভাইয়া, একটা কবজ খাইছি আর এই কটা কবজ রাখি রাখছি, শক্ত হয়ে গেছে ভাইয়া।